আজ শেয়ার করব টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। ভেতরটা এত রসালো আর জুসি যেটা নাকি খাওয়ার পরই বুঝতে পারবেন। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি একটা জলপাইকে যে কত সুন্দর ভেতরটা রসালো হয়েছে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি জলপাই, আর জলপাইগুলোর যে ডাঁটিগুলো রয়েছে সেগুলোকে এবার ছাড়িয়ে নেব। জলপাইয়ের ডাঁটিগুলো কিন্তু ভীষণ নরম, হাত দিয়ে টান দিলেই আস্তেভাবে খুলে চলে আসবে। এইভাবেই প্রত্যেকটা ডাঁটি খুলে নিয়ে তারপরে ফিরে আসছে। সমস্ত ডাঁটিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে তারপরে হাত দিয়ে চটকে চটকে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নেব। জলপাইটাকে এবার জল থেকে তুলে নিয়ে তারপরে হাতের ওপরে রেখে একটা ছুরির সাহায্যে জলপাইয়ের গায়ে আস্তে আস্তে কেটে দিতে হবে। এইভাবে যদি জলপাইয়ের পুরো অংশটা কেটে দেওয়া হয় তাহলে রসগুলো ভেতরে যাবে আর এত সুন্দর রসালো জসি হবে যেটা নাকি মানে না কেটে শুধু জলপাইটা আচার করলে বুঝতে পারবেন যে দুটোর মধ্যে ডিফারেন্সটা কোথায়। ঠিক এইভাবে প্রত্যেকটা জলপাই ছুরি দিয়ে কেটে নিয়ে ফিরে আসছি। আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে একদিনের জন্য হলেও জলপাইয়ের আচারটা তৈরি করে খেয়ে দেখবেন, আর অল্প করে করলে কিন্তু একদিনেই শেষ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবে সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। প্রত্যেকটা জলপাই কিন্তু একইভাবে সম্পূর্ণ গাটা চিড়ে নিয়েছি, আর এইভাবে আচারটা করলে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ পাঁচ ফোড়ন। ধনে আর পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব এক চা চামচ মৌরি, এক চা চামচ সাদা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। মশলা চটপট করে ফুটতে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ভাজা কিন্তু কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দিয়ে তারপরে মশলাটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। গ্যাসের ওভেনে ওই কড়াই বসিয়েই দিয়ে দেব সর্ষের তেল, আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে নিয়ে, আর দেব এক চা চামচ পাঁচ ফোড়ন।
ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব, আর যখন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব জলপাই। গ্যাসের ফ্লেম লোতে রেখে জলপাইটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে। দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ। হলুদ আর লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। হলুদ আর লবণ দেওয়ার পরে কিন্তু সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম জলপাইটা সিদ্ধ হবার জন্য, সেটা স্কিপ হয়ে গেছে। প্রথমে কিন্তু কখনোই জলপাই দেওয়ার পরে চিনি বা গুড় যেটাই হোক না কেন সেটা দেবেন না, তাহলে কিন্তু জলপাইটা সিদ্ধ হবে না। জলপাই কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়েই এর মধ্যে দিয়ে দেওয়া হলো আখের গুড়। আমি এইখানে আখের গুড় আর চিনি দুটোই হাফ হাফ ব্যবহার করব। শুধু যদি চিনি দিয়ে তৈরি করা হয় আচার তাহলে কিন্তু বেশি দিন থাকে না, আর যদি গুড় দিয়ে আচারটা করা হয় বছর ভরে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। দিয়ে দেওয়া হলো চিনি। এবার চিনি আর গুড় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু চিনি আর গুড়টা গলে একদম শিরায় পরিণত হবে। কিছুক্ষণ বাদে দেখাই গেল যে চিনি আর গুড়টা গলে কতখানি শিরায় পরিণত হলো। যেহেতু জলপাইটা অর্ধেক সিদ্ধ আছে আর এই শিরাতেই কিন্তু জলপাইটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে আর ভেতরেও কিন্তু একদম রস যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা আমাদের চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে কিন্তু আচারটাকে তৈরি করতে হবে। একটু বাদে বাদে ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যেন জলপাইয়ের দুই পাটটাই হয়। শিরাটা কিন্তু ঘন হতে শুরু করেছে আর আচারের সম্পূর্ণ কালারটাও চেঞ্জ হচ্ছে। এত সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে, দেখেই কিন্তু জিভের থেকে জল চলে আসছে। জলপাই সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর যে চিড়ে দিয়েছিলাম জলপাইয়ের গাটা সেগুলো কিন্তু বেশ ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। সেই কারণেই ওই রসগুলো ভেতরে যাবে, খেতে লাগবে টেস্টি টেস্টি। আচারটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে আর এতটুকু ঝোল থাকা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা প্রথমে ভেজে নিয়েছিলাম সেটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে তারপর আচারের সাথে মিশিয়ে নিয়ে এবার কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। এতটুকু ঝোল রয়েছে, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও টেনে যাবে।
মশলাটাকে মিশিয়ে নিয়ে এবার গ্যাস অফ করে দেব, দিয়ে একটু ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ফুলকপি সম্পূর্ণ নিরামিষ দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা দিয়ে দুপুরবেলা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটা থেকে আগে ডাঁটিটাকে কেটে বাদ দিয়ে দেব। আর যে ডাঁটিটাকে একটু সাবধান করে কাটবো, কারণ এটা দিয়ে আমি রেসিপি তৈরি করব। ঘরে থাকা সামান্য কিছু মশলা ব্যবহার করে যে এত টেস্টি রেসিপি তৈরি হয়, যেটা নাকি একদিনের জন্য হলেও রান্না করে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ফুলকপির থেকে পিসগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার জলের মধ্যে দুই থেকে তিনবার ধুয়ে নেব। এখানে নিয়েছি মাঝারি সাইজের তিনটে আলু। আলুর খোসাগুলো ছাড়িয়ে তারপরে বেশ চৌকো চৌকো করে একটা আলুর থেকে ছয় পিস করে কেটে নেব। আলুটাকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার একটা আলুকে ছয় পিস করে নেব, তারপর জল দিয়ে ধুয়ে দেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ হলুদ। যখন জলটা হালকা ফুটতে শুরু করবে তখন ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপি যদি হলুদ জলে সামান্য একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ফুলকপি ভাজার সময় একদম সামান্য তেলেই খুব সুন্দরভাবে লাল লাল করে ফুলকপি ভাজা হয়ে যাবে। আর তেলের মধ্যে যদি ডাইরেক্ট ফুলকপি দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা পরিমাণ তেল লাগে ফুলকপি ভাজতে। আর একটা হচ্ছে কপির মধ্যে ছোট ছোট সাদা সাদা কিন্তু পোকা থাকে, অনেক সময় সেটা আমরা লক্ষ্য করি না। যদি এরকম একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পোকাটাও বাইরে বেরিয়ে আসে। অবশ্যই কিন্তু সব সময়ের জন্য ফুলকপিটা রান্নার আগে একটু ভাপিয়ে নেবেন।
আমি প্রত্যেকটা রেসিপিতে চেষ্টা করি সামান্য তেল ব্যবহার করে কি করে টেস্টি রেসিপি তৈরি করা যায়। একটা ছোট বাটির মধ্যে দিয়েছি জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এটা কিন্তু সব ছোট চামচের, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর এক চা চামচ হলুদ গুঁড়ো। চামচের সাহায্যে সমস্ত জল দিয়ে গুলে নেব। এইভাবে যদি জলে মশলাটা আগে থেকে গুলে রাখা হয় টেস্টি হয়। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এইখানে দুই চা চামচ সর্ষের তেল। আর কফির কালারটা দারুণ আনার জন্য এইখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তেলের সাথে চিনিটা একটু মিশিয়ে নিয়ে যখন সামান্য একটু ক্যারামেল হতে শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ফুলকপি। ফুলকপিকে লাল লাল করে ভেজে নেব। আর দেখাই গেল যে সামান্য তেল ব্যবহার করেছি। এই যে ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু এই তেলটুকু আরও থেকে যাবে ফুলকপিটা ভালো মতন ভাজার পরে। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে কপিটাকে ভেজে নেব। ফুলকপির ভাজাটা কমপ্লিট হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে। এবার ফুলকপিটাকে তুলে নিয়ে ওই যে বেঁচে রয়েছে তেল, ওই তেলের মধ্যেই আমি যে ডুমু করে কেটে রেখেছি আলুগুলো, সেই আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দেব হাফ চা চামচ লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো হাফ চা চামচ। আলুর সাথে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে এমনভাবে ভেজে নেব যেন ভাজাতেই সিক্সটি পার্সেন্টের ওপরে সিদ্ধ হয়ে যায়। আলু ভেজে নেওয়া হয়ে গেল। এবার আলুগুলোকে তুলে নেব আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। একদম কিন্তু সামান্য তেল দিয়েই আলু আর কপি ভাজা হয়ে গেল। দেব অল্প করে তেল। তেলটা হালকা গরম হলে এর মধ্যে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে, গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব দেড় চা চামচ আদার পেস্ট আর ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তেলের মধ্যে এইভাবে আদা আর কাঁচা লঙ্কা ভাজা হলে পরে দারুণ কিন্তু একটা গন্ধ আসে। তেলের থেকে আদা আর কাঁচা লঙ্কা ভাজার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলা। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ।
মশলাটা কষানো হতে থাক, অন্যদিকে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়েছি চার চা চামচ পরিমাণ টক দই। টক দইটা ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেব। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দেওয়া হলো যে ভেজে রেখেছিলাম আলু আর ফুলকপি, সেগুলোকে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখেই খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে কফি আর আলুটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম সেই কারণে কিন্তু কফির কালার একদমই নষ্ট হয়নি। কত সুন্দর কফির থেকে কালারটা বেরিয়েছে দেখাই যাচ্ছে। কফি আর আলু একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ফেটিয়ে রেখেছিলাম টক দই, সেই দইটা। দইটাকেও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। দই দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে মশলার থেকে আবারও হালকা একটু জল ছাড়তে শুরু করেছে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আর একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ইয়েলো বেল পেপার। এখানে এই যে বেল পেপারটা ব্যবহার করা হলো, এত টেস্টি হবে নিরামিষ হওয়া সত্ত্বেও কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা নিরামিষ তৈরি করা হয়েছে। ফুলকপি ও আলু খুব ভালো মতন মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেল। সুন্দরভাবে কিন্তু হালকা একটা তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব উষ্ণ গরম জল। যেই পাত্রে কফি আর আলু ভাজার সময় তুলে রেখেছিলাম তাতে যে তেলটুকু লাগাচ্ছিল সেটাকে গরম জল দেওয়ার পরে সেই জলটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই করে দেব। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কফি আলুটা সিদ্ধ হবার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে চেক করে নেব আলু আর কফি সিদ্ধ হলো কি না। আলু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আবারও হাই করে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। এই সময় যদি ধনে পাতাটা ব্যবহার করা হয় তাহলে ঝোলের থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ আসে। ধনে পাতাটাকে একটু মিশিয়ে নিয়ে তারপরে আবারও কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে।
কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। রেসিপি কিন্তু একদম কমপ্লিট। আর এই রেসিপিটার ক্ষেত্রে এই যে পাতলা ঝোল হবে, এই ঝোলই কিন্তু ভীষণ টেস্টি। এটা যদি একদম শুকনো শুকনো হয়ে যায়, তার থেকেও এই যে পাতলা রয়েছে ঝোলটা, এটা বেশি টেস্টি আমার মনে হয়। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। ঘি দিয়ে আর গরম মশলা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখা মাত্রই কিন্তু একদম জিভে জল চলে আসবে, যেমন কালার তেমন টেস্ট। এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ ফুলকপি আলুর তরকারি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।